দেখুন বন্ধুরা, দেখুন লোকটি একটি বাঁশ দিয়ে কিভাবে একটি ছাতা তৈরি করে। প্রথমে এক টুকরা বাঁশ নিল, বাঁশটাকে শেষে ছুলে নিয়ে একটি কসটেপ দিয়ে একটি মুখ বন্ধ করে দিল। তারপর কিছু অংশ আগুন দিয়ে সেঁকা দিয়ে নিল। এরপর বাঁশটিকে ধীরে ধীরে বাঁকা করার চেষ্টা করতেছে। এরপর একে একে বাঁশটিকে একটি সিরিজ কাগজ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিল উপরের অংশটা, নীল যে আবরণটা ছিল সেটা। এরপর অন্য আরেকটি বড় বাঁশের টুকরা কেটে সেটা আগুন দিয়ে ছাতার মতো তৈরি করতেছে। এরপর তৈরি করে ফেললো একটি সুন্দর একটি ছাতা। এখন তৈরি করা হবে ছাতার নিচের অংশ আর ছাতার উপরের অংশ। একে একে বাঁশ দিয়ে ছাতার উপরের অংশ বুনতেছে লোকটি। দেখা যাক কি করতে পারে। সুন্দর করে একে একে ছাতার উপরের অংশ তৈরি করতেছে লোকটি। আপনারা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। লোকটি ধীরে ধীরে ছাতাটি প্রায় সম্পূর্ণ করে ফেলল। দেখুন তার পরবর্তীতে কি হয়।
Love was a gray, and we fell.